ঔরঙ্গাবাদের বস্তি এলাকায় চারটি দাতব্য হাসপাতাল রয়েছে, তার নেতৃত্বে পরিচালিত হয়। সুবিধাবঞ্চিত মানুষের জন্য বিনামূল্যে ওষুধের সাথে খুব নামমাত্র পরামর্শ ফি দিয়ে চিকিৎসা করা হয়। অ্যাডভোকেট সৈয়দ, তিনি একজন ইসলামিক উপস্থাপক, মুসলিম বুদ্ধিজীবী এবং শিক্ষাবিদ। তিনি Islamic Research Centre Education and Welfare Trust IRC Bharat এর প্রতিষ্ঠাতা এবং ভারতে এবং বিদেশে উর্দু ভাষায় ইসলাম বিষয়ে অসংখ্য বক্তৃতা দিয়েছেন তিনি। তিনি বর্তমানে AIDCA এর একজন শুরা সদস্য। তিনি আইপালস টিভি, একটি ইসলামিক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল, 2014 থেকে 2018 এর একজন পরিচালক হিসেবে নিযুক্ত হন। অ্যাডভোকেট ফয়েজ আলী সৈয়দ 12ই ডিসেম্বর 1979 সালে ভারতের আওরঙ্গাবাদে আজম আলী সৈয়দ এবং আলিয়া ফাতেমার ঘরে জন্মগ্রহণ করেন। তিনি ঔরঙ্গাবাদের বোরহানি ন্যাশনাল ইংলিশ হাই স্কুল থেকে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষা লাভ করেন। পরবর্তীকালে সৈয়দ তার নিজ শহরে মাওলানা আজাদ কলা ও বিজ্ঞান কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক সম্পূর্ণ করেন। পরে তিনি Tom Patrick Institute of Computer and Information টেকনোলজিতে যোগ দেন এবং কম্পিউটারে মাস্টার্স সম্পূর্ণ করেন। তিনি Doctor Ambedkar College of Law থেকে আইনে স্নাতক হন। 2001 সালে সৈয়দ দাওরার ক্ষেত্রে কাজ শুরু করেন এবং ভারতের ঔরঙ্গাবাদের আইআরসি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে তিনি ভারতে এবং বিদেশে অসংখ্য বক্তৃতা দিয়েছেন। তিনি আল কিতাব এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি এবং ঔরঙ্গাবাদের জনসেবা কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের পরিচালক। এছাড়াও তিনি অল ইন্ডিয়া দাওয়া সেন্টার অ্যাসোসিয়েশনের শুরা সদস্য এবং আইপালস টিভির প্রাক্তন ব্যবস্থাপনা পরিচালক। ঔরঙ্গাবাদের বস্তি এলাকায় চারটি দাতব্য হাসপাতাল রয়েছে, তার নেতৃত্বে পরিচালিত হয়। সুবিধাবঞ্চিত মানুষের জন্য বিনামূল্যে ওষুধের সাথে খুব নামমাত্র পরামর্শ ফি দিয়ে চিকিৎসা করা হয়। প্যাথোলজি ল্যাবটি দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান এবং প্যাথোলজিস্টদের দ্বারা প্রায় 60% ছাড়ের হারে পরিচালিত হয়। অ্যাডভোকেট ফয়েজ আলী সৈয়দ দাওরার ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন। ইসলামিক দাওরা এবং জনসেবার মধ্য দিয়ে যথেষ্ট তার জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন। আমরা অ্যাডভোকেট সৈয়দ আলী ফয়েজের উত্তরোত্তর এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।